হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে আমরা পড়ব খুশির ছড়া। তোমরা ভালো আছো, ভালো করে পড়াশোনা করছো। প্রথম ছড়াটির নাম হলো জাম। পুকুর পাড়ে বিরাট গাছে জাম পেকেছে ওই, নুনের গুঁড়ো মাখিয়ে খাবো, বট পাতাটা কই? কপির কালির সঙ্গে কেন ওর গায়েরই মিল, গাছের ডালে বাঁধছে বাসা ছাই রঙা দুই চিল। আবার পড়ি জাম। জাম ফল খাই আমরা, সেই জাম। পুকুর পাড়ে বিরাট গাছে জাম পেকেছে ওই, নুনের গুঁড়ো মাখিয়ে খাবো, বট পাতাটা কই? কপির কালি সঙ্গে কেন ওর গায়েরই মিল, গাছের ডালে বাঁধছে বাসা ছাই রঙা দুই চিল। এরপরের কবিতাটি হলো ছোটরা কাকাতুয়া। কাকাতুয়া আয়না কাছে করিস না কো ভয়, কিছুই কিছুই পুষি বলবে না কো, ও তো তেমন নয়। দ্বারের ওপর থাকিস বসে দেখতে লাগে খাসা, তাই কি খুশির যখন তখন তোর কাছেতে আসা। <laughs> কাকাতুয়া। আরেকবার পড়ি কাকাতুয়া। কাকাতুয়া পাখি। কাকাতুয়া কাকাতুয়া আয়না কাছে করিস না কো ভয়, কিছুই পুষি বলবে না কো, ও তো তেমন নয়। দ্বারের ওপর থাকিস বসে দেখতে লাগে খাসা, তাই কি খুশি যখন তখন তোর কাছেতে আসা। তাহলে ছোটরা, আজকের মতো আমাদের এই কবিতা শেষ হলো। পরের দিন আবার ছড়া নিয়ে আসবো, খুশির ছড়া। Thank you, ভালো থেকো।